আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা জানি ফারেগিনে শোলকবহর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। এই গ্রুপটা খোলার উদ্দেশ্য এখানে পিন পোস্ট করে রেখেছি। যে সমস্ত যে সকল উদ্দেশ্য নিয়ে এই গ্রুপটা খোলা হয়েছে, সকল উদ্দেশ্যকে কেন্দ্র করে একটা পোস্ট করা হয়েছে। পোস্ট করেছেন আমাদের চেনা চেনা মুখ, জাগ্রত কবি, সুপরিচিত কবি মাওলানা আসাবুদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আলহামদুলিল্লাহ, উক্ত গ্রুপে প্রায় দুইশো পঞ্চান্ন জন মেম্বার্স অ্যাড হয়ে গেছে। এভাবে প্রতিনিয়ত মেম্বার্স অ্যাড করা হচ্ছে। আমাদের যারা পরিচিত, আমাদের বেসের যারা শোলকবহর মাদ্রাসা থেকে ফারেক হয়েছে, সবাইকে উক্ত গ্রুপে অ্যাড করব। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকে অতিরিক্ত মেসেজ আসার কারণে বিরক্ত বোধ করে এবং গ্রুপ থেকে লিফট নিয়ে বের হয়ে যায়। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা হচ্ছে। আমরা কেউ গ্রুপ থেকে বের হব না। যদি একটা সেটিংস অন করে রাখি, তাহলে অতিরিক্ত মেসেজ আসার কারণে আমাদের আর বিরক্ত হতে হবে না। সেটিংসটা কীভাবে অন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। গ্রুপে ঢোকার পরে উপরে কর্নারে থ্রি ডট অপশন আছে, ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে মিউট নোটিফিকেশন অপশনে ক্লিক করব। অলওয়েজে ক্লিক করে আপনি ওকে দিয়ে দিবেন। জাস্ট হয়ে গেছে। এখন আপনাকে আর নোটিফিকেশনের প্যারা নিতে হবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন। আর আমরা যারা এমবি মিনিট ক্রয় করি, যদি কারো এমবি মিনিটের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি রেটে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সকল সিমের পাইকারি খুচরা অফার সেল দিয়ে থাকি। যদি কারো একান্ত বা পরিবার প্রয়োজনের জন্য এমবির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।